উড়বে না। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, তো ওই ভাইটার বাড়িতে আমরা আজকে এসেছি। তো ওই বন্ধুটা ভাইটা তার পাখির বাচ্চা দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো পুরো পোষ মানিয়ে নিয়েছে পাখির বাচ্চা দুটোকে, ওর সাথে খেলছে।
পোষ মানিয়েছে সব।
দেখো ডানাও বেরিয়ে গেছে কিন্তু এখনো উঠছে না। তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। এদের কত মাস বয়স এটা?
এইটা হলো সাত মাস, আর এটা হলো এর থেকে বড় দশ মাস।
আচ্ছা আচ্ছা, তো উড়বে না এগুলো?
না, এইটা একটু ছোট আছে, একটু এটা একটু ছোট, একটু উঠতে পারবে না, আর এইটা উড়ে যেতে পারে।
কতদিন ধরে পাখি পাখি পুষছো?
হয়েছে এখন তিন বছর।
তিন বছর। তো বাকি বাচ্চাগুলো নিয়ে তুমি কি করো, বিক্রি করো না এরকম পোষো?
না, বিক্রি করি না।
ও, তোমার তোমার কি কারণে ভালো লাগে পুষতে?
এই হ্যাঁ,
ও, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি সেভেনে পড়ি।
ও আচ্ছা, ভালো। তো এরা তো তোমার হাতেই বসে আছে, তোরা উঠছেই না, বাইরে ছেড়ে দিলে উড়ে যাবে না?
না, এরা শুধু না না শুধু ছেড়ে দিলে কাকে ধরলে মেরে দেবে।
ও আচ্ছা আচ্ছা, নিচে ছাড়ো দেখি কিরম দেখি বসে কিনা।
হাতে ওঠার চেষ্টা করো।
বাহ বাহ, হাতে নাও দেখি, একটু আঙুলে নাও, আমাদেরকে একটু বন্ধুদেরকে দেখাও।
ও আমি যাবে না, ও ছেড়ে যাবে না, ও ঠিক ছেড়ে দিলে দেখো, ছেড়ে দেবো গাইস, চলে আসবে। টুক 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 আসো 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 আচ্ছা আচ্ছা, ও ঠিক চলে আসবে, আসার চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার থেকে একটু ছোট, এটা একটু বড়, মানে এটা অনেক অ্যাডাল্ট হয়ে গেছে, এটা সেমি অ্যাডাল্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা ওরা কি খায়?
ওরা যেরকম যেই দানা, সূর্যমুখীর বীজ,
আচ্ছা আচ্ছা আচ্ছা
মিক্স রাইট
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। এ এগুলো কি মানে বাচ্চা মানে কটা দিয়েছে এবছরে?
দেয়। একটা দুটো পাখি প্রথম দিয়ে স্টার্ট করেছিল।
এটা কি দুটো বাচ্চাই?
না, এইটা বড় হয়ে গেছে, এটা বাচ্চা একটু।
আচ্ছা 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 আচ্ছা
মানে এক দুটো পাখি নিয়ে এসেছিলাম, ওইটা দিয়েই বাচ্চা হয়ে হয়ে এখন আটটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
কেউ যদি কিনতে চাও ফোন নম্বরে ফোন করতে পারো। না, এই মজা করছি, দিই না, এটা শখ পোষার। এটা কামড়ালে কোনো লাগবে না, কেন এটা মজা খেলছে তাই।
হ্যাঁ, বাহ বাহ, খুব ভালো।
রাখ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর পাখি দুটো।
তো গাইস দেখো,
এই বন্ধুরা এই দেখো,
গাইস ওরা উঠতে পারে কিন্তু যাবে না,
এই তো হাতে কামড়াচ্ছে আমার, হাতে আমার কামড়ে দিল বন্ধুরা, দেখো হাতে কামড়ে দিচ্ছে।
হাতে ওঠার জন্য উঠবে গাইস। গাইস হাতে ওঠে গাইস, এরা এরা মানে ছেড়ে দিলে হাতে ওঠার চেষ্টা করে। এই দেখো গাইস, আমার গাছে আছে, কাঁধে উঠবে কাঁধে।
তো বন্ধুরা এই ভিডিওটা দেখতে থাকো তোমরা,
কাট কাট কাট, এখন কাট। পাখি দেখো, পাখি দেখো।
বলে দাও।